প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বই পড়াবো। সূচিপত্র অধ্যায় এক আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি, আজকে পড়াবো অধ্যায় দুই, বিষয়বস্তু যোগ ও বিয়োগ এর যোগ এক, পৃষ্ঠা নং চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ। দেখো একে কি রয়েছে, তেইশ যোগ আঠারো কিভাবে যোগ করা যায়। শিক্ষার্থীরা এবার দেখো তোমাদেরকে ব্লকের মাধ্যমে তেইশ ও আঠারো সাজিয়ে বোঝানো হয়েছে। প্রথমে দেখো এককের ঘরে রয়েছে তিনটি ব্লক, অপর পাশে দশকের সারি রয়েছে দুইটি, তাহলে কি হলো দুই দশ তিন তেইশ। নিচে দেখো এককের গড় রয়েছে আটটি, অপর পাশে দেখো দশকের গড় রয়েছে একটি, তাহলে কি হলো এক দশ আট আঠারো। শিক্ষার্থীরা এবার দেখো তেইশ ও আঠারো কিভাবে যোগ করা যায় তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। দেখো প্রথমে তেইশকে সাজানো হয়েছে, তার নিচে আঠারোকে সাজানো হয়েছে। এবার দেখো আমরা যদি এককের গড়ে দেখি তাহলে তিন ও আট যোগ করতে হবে, তিন আর আট মিলে হয় এগারো। শিক্ষার্থীরা এবার দেখো এখানে যেহেতু এক দশ এক এগারো, তাই এখানে আমরা এককের এক রাখলাম, অপর পাশে দশকের এক আমরা দশকের ঘরে নিয়ে যাব। দেখো আমরা এখানে দশকের ঘরে একটি এক হাতে রাখলাম। এইবার দেখো এই দশকের একের সাথে নিচে আছে দুই, তার সাথে আছে এক। আমরা যদি এইবার যোগ করি দুই একে তিন, তার সাথে হাতের এক যোগ করলে হবে চার। শিক্ষার্থীরা এবার দেখো তেইশ ও আঠারো যোগ করলে যোগফল হবে একচল্লিশ। এবার দেখো একে কি রয়েছে, যোগ করি। শিক্ষার্থীরা দেখো একে তেইশ যোগ আঠারো, আমরা যদি এইবার এককের গড়গুলো যোগ করি আট ও তিনে মিলে হচ্ছে এগারো, এগারোর এক, হাতে থাকবে দশকের এক। এবার সাথে এইবার দেখো দশকের দুইয়ের সাথে যদি আমরা এই হাতের একটি যোগ করি তাহলে হবে তিন, তিনের সাথে এক যোগ করলে হবে চার, তাহলে যোগফল হলো একচল্লিশ। শিক্ষার্থীরা দুয়ে রয়েছে পঁয়তাল্লিশ যোগ সাতাইশ। এবার দেখো আমরা এককের গড়গুলো যোগ করলে পাঁচ ও সাত মিলে হবে বারো, কে দুই বসবে।
হাতে থাকবে এক। এবার দেখো শিক্ষার্থীরা, হাতের এক ও নিচের চার যদি যোগ করি তাহলে হবে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে হবে সাত। দেখো এবার তিন নম্বরে রয়েছে বায়ান্ন যোগ আটত্রিশ। এবার প্রথমে আমরা একক যদি যোগ করি আট ও দুই মিলে হয় দশ, দশের এখানে শূন্য বসবে, হাতে থাকবে এক। শিক্ষার্থীরা এবার পাঁচে পাঁচ ও এক মিলে হবে ছয়, ছয় নিচের তিন মিলে হবে নয়। দেখো শিক্ষার্থীরা চার নম্বরে রয়েছে আটাত্তর যোগ শূন্য আট। এবার যদি আমরা এককের গড়গুলো যোগ করি আট ও আট মিলে হচ্ছে ষোলো, ষোলোর এখানে ছয় বসবে, হাতে থাকবে দশকের এক। এবার সাত ও এক মিলে হবে আট, নিচে যেহেতু শূন্য তাই আটের আটই বসবে। দেখো পাঁচ, ছাব্বিশ যোগ সাঁইত্রিশ। আমরা প্রথমে এককের গড়গুলো যোগ করলে ছয় ও সাত মিলে হচ্ছে তেরো, তেরোর তিন, হাতে এক। এবার দুইয়ের সাথে এক যোগ করলে হবে তিন, তিনের সাথে তিন যোগ করলে হবে ছয়। শিক্ষার্থীরা এবার দেখো ছয়ে কি আছে, সাঁইত্রিশ যোগ তিপ্পান্ন। এবার আমরা এগুলো যোগ করব। প্রথম একক হচ্ছে দেখো তিন, অপর পাশের একক হচ্ছে দেখো সাত, তিন ও সাত যোগ করলে হয় দশ। এবার দশের বসবে শূন্য, হাতে থাকলো কি এক। শিক্ষার্থীরা এবার দেখো দশকের রয়েছে পাঁচ, অপর পাশে দশকের তিন, পাঁচ ও তিন যোগ করলে হবে আট, আটের সাথে দশকের এক যোগ করলে হবে নয়, যোগফল নব্বই। সাথে দেখো রয়েছে পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ সমান, এইবার দেখো প্রথমটির একক হচ্ছে পাঁচ, অপর পাশের একক হচ্ছে পাঁচ, পাঁচ ও পাঁচ মিলে হচ্ছে দশ, দশের শূন্য, হাতে রয়েছে এক। এবার দেখো দশকের দুই ঘরে রয়েছে চার ও চার, চারে চারে আট আর হাতের এক মিলে হবে নয়, যোগফল নব্বই। শিক্ষার্থীরা এবার দেখো আটে রয়েছে সাতচল্লিশ যোগ আঠারো সমান, এবার এককগুলো যোগ করলে দেখো প্রথমে রয়েছে আট, অপর পাশের একক হচ্ছে সাত, আট ও সাত যোগ করলে হয় পনেরো, পনেরোর পাঁচ, দেখো হাতে রয়েছে এক। এবার শিক্ষার্থীরা দশকের গড়গুলো যোগ করলে এক যোগ চার তাহলে হচ্ছে পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে ছয়। শিক্ষার্থীরা দেখো নয় নম্বরে রয়েছে পঁয়ষট্টি যোগ পাঁচ সমান কত? দেখো এখানে এককের গড়ে রয়েছে পাঁচ, অপর পাশে এককের গড়ে পাঁচ, পাঁচ ও পাঁচ মিলে হচ্ছে দশ, দশের শূন্য, এবার হাতে রয়েছে এক। এবার আমরা দশকের গড় যদি দেখি, দেখো এই পাশে দশকের গড়ে কিছু নেই, অপর পাশে দশকের গড়ে হচ্ছে ছয়, ছয়ের সাথে হাতের এক যোগ করলে হবে সাত, যোগফল সত্তর। দেখো দশ নম্বরে রয়েছে বিয়াল্লিশ যোগ উনত্রিশ সমান, শিক্ষার্থীরা এবার দেখো এককের গড় হচ্ছে নয়, অপর পাশে এককের গড় দুই, নয় ও দুয়ে মিলে হচ্ছে এগারো, এগারোর এক হাতে এক। এবার দেখো দশকের গড়ের দুই, অপর পাশে রয়েছে দশকের চার, চার ও দুই মিলে হচ্ছে ছয়, ছয় আর এক মিলে হচ্ছে সাত, যোগফল একাত্তর। শিক্ষার্থীরা এবার দেখো দুই নম্বরে আটত্রিশ যোগ বায়ান্ন সমান কত? দেখো দুই হচ্ছে এখানের একক, অপর পাশে আট হচ্ছে এখানের একক। এবার দেখো আট যোগ দুই মিলে হচ্ছে দশ, দশের শূন্য হাতে এক। শিক্ষার্থীরা এবার পাঁচ, অপর পাশে রয়েছে তিন দশকের, পাঁচ ও তিন মিলে হচ্ছে আট, আটের সাথে এক যোগ করলে নয়, যোগফল নব্বই। দেখো রাফি কি বলছে, কিভাবে যুগটি করতে পারি? দেখো এবার তুলি বলছে এই যুগটি কি ভিন্ন ধরনের? দেখো এখানে তোমাদের উপরের যুগটি আবার সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। প্রথমে রয়েছে দেখো আটত্রিশ, নিচে বায়ান্ন। এবার দেখো এককের ঘরে রয়েছে আট দুই, আট ও দুই যোগ করলে হবে দশ, দশের শূন্য হাতে এক। এবার দেখো তিন ও পাঁচ যোগ করলে হবে আট, আটের সাথে হাতের এক যোগ করলে হবে নয়। এই হচ্ছে যোগফল নব্বই। তিন নম্বরে দেখো কিভাবে আমরা নিচের যোগগুলো করতে পারি। শিক্ষার্থীরা এখানে দেখো রয়েছে পঁয়ত্রিশ যোগ ছয়। এবার এই সংখ্যাগুলোকে তোমাদেরকে বক্সের ভিতরে সাজিয়ে দেওয়া হয়েছে। প্রথম হচ্ছে পঁয়ত্রিশ, দেখো তারপর পরের সংখ্যা হচ্ছে ছয়। এবার প্রথমে আমরা যদি এককের গড়গুলো যোগ করি, দেখো পাঁচ ও ছয়, পাঁচ ও ছয় যোগ করলে হবে এগারো, এগারোর এক, হাতে এক।
এবার তিন ও এক যোগ করলে হবে চার। দেখো যোগফল হচ্ছে একচল্লিশ। শিক্ষার্থীরা এখানে দেখো সাত যোগ ছত্রিশ। এবার সাত ও ছত্রিশকে তোমাদেরকে সাজিয়ে দেখানো হয়েছে। প্রথম এককের গুণগুলো আমরা যোগ করব। সাত যোগ ছয় মিলে হচ্ছে তেরো, তেরোর তিন, হাতে এক, তিন ও এক মিলে হচ্ছে চার। দেখো এবার দুই নম্বরে যোগ করি। এক নম্বরে রয়েছে ছাব্বিশ যোগ সাঁইত্রিশ। প্রথমে এককের গড় হচ্ছে ছয় সাত, ছয় সাত যোগ করলে হবে তেরো, তেরোর তিন, হাতে এক। এবার দেখো দুই ও তিন মিলে হচ্ছে পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে ছয়। শিক্ষার্থীরা এবার দেখো দুই নম্বরে আটত্রিশ যোগ বাইশ, এককের গড় হচ্ছে আট দুই, যোগ করলে হবে দশ, দশের শূন্য, হাতে এক। এবার দেখো দশকের তিন ও দুই যোগ করলে হবে পাঁচ, আর হাতের এক মিলে হবে ছয়। তিন নম্বরে ছাপ্পান্ন যোগ চোদ্দ, এবার এককের গড়গুলো যোগ করলে হবে ছয় ও চার মিলে দশ, দশের শূন্য, হাতে এক, পাঁচ ও এক যোগ করলে হবে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে সাত, যোগফল সত্তর। চার নম্বরে দেখো ছত্রিশ যোগ সতেরো, এবার আমরা যদি এককের গড়গুলো যোগ করি ছয় ও সাত মিলে হচ্ছে তেরো, তেরো তিন, হাতে এক। দেখো শিক্ষার্থীরা তিন ও এক মিলে হচ্ছে চার, চারের সাথে এক যোগ করলে হবে পাঁচ। এবার পাঁচ নম্বরে রয়েছে পঁচাত্তর যোগ পনেরো, এবার পাঁচ ও পাঁচ যোগ করলে হবে দশ, হাতে এক। দেখো সাত ও এক যোগ করলে হবে আট, আটের সাথে এক যোগ করলে নয়। দেখো ছয় নম্বরে কি রয়েছে, বিয়াল্লিশ যোগ আটাশ সমান কত? শিক্ষার্থীরা এবার আমরা যদি প্রথমে এককগুলো যোগ করি, দেখো আট যোগ দুই সমান দশ, দশের শূন্য, হাতে এক। এবার দশকের গড়গুলো যোগ করলে দুই যোগ চার ছয়, হাতে এক মিলে হবে সাত। দেখো সাত নম্বরে রয়েছে আটাত্তর যোগ তেরো সমান, এককের গড়গুলো যোগ করলে তিন যোগ আট এগারো, এগারোর এক, হাতে এক। দেখো এবার দশকের এক ও এবার দেখো দশকের এক ও সাত যোগ করলে হবে আট, আটের সাথে এক যোগ করলে হবে নয়, যোগফল একানব্বই। এবার দেখো আট নম্বরে রয়েছে বাষট্টি যোগ আটাশ সমান, শিক্ষার্থীরা দেখো আট ও দুই মিলে হচ্ছে দশ। এবার আমরা হাতে আছে এক। এবার আমরা যদি দশকের গড়গুলো যোগ করি, দুই যোগ ছয় হচ্ছে আট, তার সাথে এক যোগ করলে হবে নয়, যোগফল নব্বই। শিক্ষার্থীরা দেখো নয় নম্বরে রয়েছে প্রথমে ছয় যোগ সাতান্ন সমান কত? শিক্ষার্থীরা এবার আমরা এককের গড়গুলো যোগ করব। এখানে একক হচ্ছে সাত, অপর পাশে একক হচ্ছে ছয়, ছয় ও সাতে মিলে হচ্ছে তেরো, তেরো তিন, দেখো হাতে আছে এক। এখানে দেখো দশকের গড় হচ্ছে পাঁচ, অপর পাশে দশকের গড়ে কোনো কিছু নেই, তাই আমাদের যে হাতে এক ছিল সেই একটি পাঁচের সাথে আমরা যোগ করলে হবে ছয়। শিক্ষার্থীরা দশ নম্বরে দেখো বাহাত্তর যোগ নয় সমান কত? এবার দেখো নয় হচ্ছে এককের গড়ে, নয় ও দুই যোগ করব, নয় দুই যোগ করলে হবে এগারো, এগারোর এক হাতে এক। এবার দেখো এই পাশে দশকের গড়ে কোনো কিছু নেই, তাই এখানে দশকের গড়ে রয়েছে সাত ও তার সাথে হাতের এক মিলে হবে আট, যোগফল একাশি। দেখো তিন নম্বরে কি রয়েছে, দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? শিক্ষার্থীরা এবার দেখো আমি এই অঙ্কের সমাধান নিচে দিয়ে দিয়েছি। প্রথমে দেখো দিলীপ মাছ কিনলো পঁয়তাল্লিশ টাকার, তারপর সবজি কিনলো আটত্রিশ টাকার। এবার আমরা যদি নিচে যোগ করি তাহলে দেখো টান দিয়ে লিখব মোট খরচ করলো। এবার দেখো এককের গড়গুলো যোগ পাঁচ ও আট মিলে হচ্ছে তেরো, তেরোর তিন হাতে এক। এবার দেখো চার ও তিন মিলে হচ্ছে সাত, তার সাথে হাতের এক রাখলে হবে আট। এই হচ্ছে তিরাশি টাকা, উত্তর তিরাশি টাকা।